প্রিয় দর্শকবৃন্দ, নবাব মুর্শিদ কুলি খাঁর পর এবার আমরা জানব বাংলার ইতিহাসের পাতায় এক বিস্তৃত শাসকের কথা, নবাব সুজাউদ্দিন খান ওরফে সুজাউদ্দৌলা। আপনি যদি বাংলার নবাবদের কথা ভাবেন তাহলে মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা কিংবা মীরজাফরের নাম হয়তো শুনেছেন, কিন্তু বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খান, যিনি শাসন করেছেন প্রভাব, গরিমা আর স্থিতিশীলতার সঙ্গে, তার নাম ইতিহাসে যেন অনেকটাই ভুলে যাওয়া। সুজাউদ্দিন মোহাম্মদ খান ছিলেন বাংলা, বিহার এবং উড়িষ্যার দ্বিতীয় নবাব। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই মানুষটির কথা যিনি মুর্শিদ কুলি খাঁর উত্তরসূরি, যিনি ছিলেন দক্ষ প্রশাসক আর যিনি তার রাজত্বে বাংলাকে দিয়েছিলেন স্বর্ণযুগের স্বাদ। সুজাউদ্দিন মোহাম্মদ খান ছিলেন মুর্শিদ কুলি খাঁর জামাতা ও দত্তক পুত্র। তার আসল নাম ছিল সুজাউদ্দিন। পরে নবাব হওয়ার পর সুজাউদ্দৌলা উপাধি গ্রহণ করেন। তার পিতা ছিলেন ফার্সি বংশোদ্ভূত, কিন্তু তিনি বেড়ে ওঠেন বাংলার নবাবী পরিবেশে। মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর পর 1727 সালে তিনি বাংলার দ্বিতীয় নবাব হিসেবে ক্ষমতায় আসেন। তিনি মুর্শিদ কুলি খাঁর কন্যা জয়নব উন নিসা বেগম এবং আজমত উন নিসা বেগমকে বিয়ে করেছিলেন। তার তৃতীয় স্ত্রীর নাম দুর্দানা বেগম সাবিহা। 30শে জুন 1727 সালে তার শ্বশুর মুর্শিদ কুলি খানের মৃত্যুর পর তিনি নবাব সিংহাসনে আরোহণ করেন। তার শাসনামল ছিল 1727 থেকে 1739 সাল পর্যন্ত। তার শাসন ছিল রাজস্ব, বাণিজ্য ও জনজীবনের দিক দিয়ে এক স্মরণীয় অধ্যায়। নবাব সুজাউদ্দৌলা প্রশাসনের দক্ষতায় ছিলেন বিশেষ পারদর্শী। তিনি পূর্বসূরি মুর্শিদ কুলি খাঁর তৈরি প্রশাসনিক কাঠামোকে আরও মজবুত করেন। রাজস্ব সংগ্রহে কোনো ধরনের চাঁদাবাজি বা দুর্নীতি সহ্য করতেন না। বিচার ব্যবস্থায় শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। কৃষক ও প্রজাদের জন্য ন্যায্য কর নীতির ব্যবস্থা করেন। তিনি বিচারক হিসেবে কঠোর, কিন্তু প্রজাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। সাধারণ মানুষ তার সময় শান্তিতে জীবনযাপন করত। সুজাউদ্দৌলার শাসনকালে বাংলার অর্থনীতি ছিল চরম বিকাশমান। ইউরোপীয় কোম্পানিগুলোর সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ ঘটে। মোসাহেবি, রেশম, সুতা, চিনি, চামড়ার ব্যবসা তখন সারা বিশ্বে খ্যাতি বাড়ায়। নবাব নিজেও শিল্প কারখানা ও বাণিজ্য কেন্দ্র স্থাপনে উৎসাহী ছিলেন। এই সময়ে বাংলার রাজধানী মুর্শিদাবাদ হয়ে ওঠে উপমহাদেশের অন্যতম ধনী শহর। সুজাউদ্দৌলার অন্যতম বড় কৃতিত্ব ছিল রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা। তিনি বিহার ও উড়িষ্যার নবাবদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন এবং দিল্লির মুঘল দরবারেও তার প্রভাব ছিল। বিদ্রোহ বা বাইরের আক্রমণের ঘটনা তার সময় খুব কমই ঘটেছে, যা তার কূটনৈতিক কৌশলের প্রমাণ। 1739 সালে নবাব সুজাউদ্দৌলা মৃত্যুবরণ করেন। সুজাউদ্দৌলার মৃত্যু যেন এক যুগের অবসান ঘটায়, কারণ এর পরপরই বাংলার নবাবী শাসনে অস্থিরতা দেখা দেয়।
নবাব সুজাউদ্দৌলার নাম আজ খুব বেশি উচ্চারিত হয় না, কিন্তু ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় এই মানুষটির শাসনেই বাংলায় শান্তি, শৃঙ্খলা ও সমৃদ্ধি এসেছিল। তার শাসন ছিল সংযমী, গঠনমূলক এবং সময় উপযোগী। আর তাই আজ আমরা এই ভিডিওতে তাকে স্মরণ করলাম সম্মানের সঙ্গে। প্রিয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।